কোরআনের স্বকীয়তা বজায় রাখার জন্য পুরা বিশ্ববাসীকে তিনটি চ্যালেঞ্জ দিয়েছেন। কয়টি চ্যালেঞ্জ? তিনটি। এক নাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন কোরআন নাজিল করছেন, মক্কার মুশরিকরা কাফেররা বিশ্বাস করতে চায় নাই। ওরা বলল যে এই কোরআন মুহাম্মদ নিজ থেকে বানিয়েছে, নাউজুবিল্লাহ বলবেন না। তখন আল্লাহ তাআলা তাদেরকে চ্যালেঞ্জ করলেন। সূরা আল ইসরার আটাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, قُلْ لَئِنِ اجْتَمَعَتِ الْإِنسُ وَالْجِنُّ عَلَى أَنْ يَأْتُوا بِمِثْلِ هَذَا الْقُرْآنِ لَا يَأْتُونَ بِمِثْلِهِ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি এতটাই সত্যবাদী হয়ে থাকো, এতটাই কনফিডেন্স হয়ে থাকো যে মোহাম্মদ এই কোরআনকে বানিয়েছে, সুতরাং তোমাদের উপর কোরআনের চ্যালেঞ্জ হচ্ছে, তোমরা যদি সক্ষম হয়ে থাকো কোরআনের মতো আরেকটা কিতাব বানিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ। এই কিতাবের এই আয়াতটি যখন নাজিল হলো, কাফের বেঈমানরা চিন্তা করলো, হায় হায়, এখন তো বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হয়ে গেছি। আরবের বিভিন্ন কবিদেরকে নিয়ে আসছে, বিভিন্ন পণ্ডিত লেখকদেরকে নিয়ে আসছে যে এই চ্যালেঞ্জ যদি আমরা মোকাবেলা করতে না পারি তাহলে আমাদের অস্তিত্ব থাকবে না, আমাদের মান সম্মান থাকবে না। তারা এক গোল মিটিং বসালো, কিন্তু কোরআনের মতো আরেকটা কোরআন বানাতে তারা ব্যর্থ হলো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখলেন যে তারা পারবে না, অতঃপর তাদেরকে আর একটু কমিয়ে বললেন যে তোমরা তো পুরা কোরআন লিখতে পারবা না, এটা প্রমাণ হয়ে গেছে, সুতরাং তোমাদেরকে আরো একটা চ্যালেঞ্জ দিচ্ছি, পারলে ওই চ্যালেঞ্জকে তোমরা মোকাবেলা করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হুদের তেরো নম্বর আয়াতে বললেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাআতু বিআশরি সুওয়ারিম মিন মিসলিহি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন, কোরআনের মতো নতুন করে কোরআন বানানো সম্ভব না, তবে আমার চ্যালেঞ্জ হচ্ছে এই কোরআনের মতো যদি পারো দশটা সূরা তোমরা বানায়া দেখাও। সুবহানাল্লাহ। কোরআনের সূরা কয়টা বলেন তো? তোমরা তো জানো কোরআনের সূরা কয়টা? একশো চোদ্দটা সূরা। কিন্তু আল্লাহ বললেন তোমরা যদি সক্ষম হও তাহলে একশো চোদ্দটা দরকার নাই, মাত্র দশটা সূরা বানায় নিয়ে আসো যেটার সাথে কোরআনের সমতা আছে। কিন্তু তারা এই একটা দশটা সূরাও তারা বানাইতে পারে নাই। একের পর এক গবেষণা চলছে, কবিরা গবেষণা করছে, লেখকরা গবেষণা করছে, কিন্তু কথা মিললে ছন্দ মিলে না, ছন্দ মিললে কথা মিলে না, কথা ছন্দ মিললে গ্রামার মিলে না, গ্রামার মিললে আবার কোনোটাই মিলে না। সুবহানাল্লাহ পড়বেন না? এটাই হচ্ছে আল্লাহর কোরআনের মুজিজা। অতঃপর তারা ব্যর্থ স্বীকার করলো যে আল্লাহ আমরা দশটা সূরাও পারবো না। আল্লাহ বললেন ঠিক আছে, তোমাদের জন্য তিন নাম্বার চ্যালেঞ্জ। সূরা বাকারার তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহ তাআলা ডেকে বললেন, পুরা কোরআন বানাইতে বলছি পারো নাই, দশটা সূরা বলছি পারো নাই, তোমরা ছোট একটা সূরা কাউসারের মতো ছোট সূরা বানায়া দেখাও। সুবহানাল্লাহ। এরপরে তারা গবেষণা শুরু করলো কিভাবে কোরআনের মতো আরেকটা কোরআন বানানো যায়।
তাদের সেই কবি লবিদ সহ অন্যান্য যত শ্রেষ্ঠ কবিরা রয়েছে তারা গবেষণা করে কোরআনের সাথে ছন্দ মিল করতে পারে নাই। অতঃপর বিখ্যাত কবি লিখে দিয়েছেন, এক লাইন কবিতা লিখছেন, বলছেন এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা মহান রব আল্লাহর কথা, সুবহানাল্লাহ। সুতরাং এই কথার মতো অন্য কথা মিলানো যাবে? প্রিয় ভাইরা আমার, পঁচিশ কোটি কিতাব একদিকে, কোরআন একদিকে, আরো পঁচিশ কোটি কিতাব লেখলেও কোরআনের এক পারা সমতুল্য হবে না। এক পারা কেন, একটি সূরার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ পড়েন না। এখন কথা হচ্ছে, এই যে পঁচিশ কোটি কিতাব পৃথিবীতে আছে, বলেন তো পঁচিশ কোটি কিতাবের হাফেজ কয়জন আছে? বিশ্ববিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার গীতাঞ্জলিতে নোবেল পুরস্কার পেয়েছেন। বিশ্ববিখ্যাত সাহিত্যিক, ব্রিটিশ সাহিত্যিক শেক্সপিয়ার তার বিভিন্ন উপন্যাসের কারণে তিনি পুরস্কৃত হয়েছেন, সমাদৃত হয়েছেন। কিন্তু তাদের বড় বড় পাণ্ডুলিপি, রচনা সামগ্রীর কোনো হাফেজ পাওয়া যায় না, বরং কোরআনের হাফেজ এই পৃথিবীতে অসংখ্য অগণিত। বলেন না সুবহানাল্লাহ।